এটা চুল বেরোয় এটা
দীপ, ভালো বল, দূর থেকে শট, গুড গোল, দারুণ গোল করলেন দীপ। ভালো বল, দূর থেকে শট, গুড গোল, দারুণ গোল করলেন দীপ। দীনেশ, ও হো হো হো, ও সার্থক এটা কি করছে দীনেশ, ও হো হো হো, ও সার্থক এটা কি করছে। মিস পাস, দীনেশ গোল হতে পারে, দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল করলেন দীনেশ। এখানে দীপ, দীপ চমৎকার বেরিয়েছে, গোল হতে পারে দীনেশ, হিল করেছে, দারুণ গোল, আহ দারুণ পাসটি বাড়ালেন দীনেশ। দীনেশ থেকে দীপ, দীপের শট, ও হো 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 হো, সার্থক দূর থেকে শট, ব্লক করলেন দীপ, বল পেয়ে গেছে কার্তিক, দূর থেকে ভাসিয়ে দিয়েছে, ও হো হো, কার্তিক, হ্যাঁ back to Sarthak, long ball উদ্দেশ্য ছিল কার্তিক, ক্লিয়ার করলেন শঙ্কু। বাপন, বাপন দূর থেকে শট, দিশাহীন শট। সুজন, আদিত্য, আবার সুজন, এখানে দীপ, দীপ চমৎকার বেরিয়েছে, গোল হতে পারে দীনেশ, হিল করেছে, দারুণ গোল, আহ দারুণ পাসটি বাড়ালেন দীনেশ, দারুণ গোল, আহ দারুণ পাসটি বাড়ালেন দীনেশ, গুড গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল সাইম একাদশ। আর পিছিয়ে পড়ল কৃষ্ণনগর ব্ল্যাক জার্সি পরিণত দল। চলছে প্রথম অর্ধের খেলা। কার্তিক, সার্থক, সার্থক দূর থেকে শট, ব্লক করলেন দীপ, বল পেয়ে গেছে কার্তিক, দূর থেকে ভাসিয়ে দিয়েছে, ও হো হো, বলটি দারুণ শটটি রেখেছেন, পোস্টে লেগে প্রতিহত। ভালো জায়গায় ফ্রিকিক পেয়ে গেছে কৃষ্ণনগর। কার্তিক, ও গুড বল, শট, ভালো ডিফেন্স শঙ্কু।
ও বিপদ এখনো কাটেনি, বক্সের মধ্যে জটলা, তার আগে রেফারির বাঁশি, ফাউলের সিদ্ধান্ত দিয়েছে। লং বল বাপন, দীপ, দীনেশ জমা পড়লো, শঙ্কু, শঙ্কু থেকে সুজন, সুজন থেকে আবারও শঙ্কু, ও গোল হতে পারে, ভালো সেভ গোলকিপার সুজন। আর স্কোর এক শূন্য রয়েছে, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে পিঙ্ক জার্সি পরিণত দল আর সাইম একাদশ। আর গোলটি করেছেন দীপ। দীনেশ, সেখান থেকে দীপ, সার্থক ব্যাক টু কার্তিক, দূর থেকে ফাঁসিয়ে দিয়েছে, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। গোলকিপার সুজন, দীনেশ,
যেটা চুল বেরোয় ওইটা।
দীপ, ভালো বল, দূর থেকে শট, গুড গোল, দারুণ গোল করলেন দীপ, গুড গোল, দারুণ গোল করলেন দীপ। আর দুই শূন্য গোলে এগিয়ে গেল সাইম একাদশ। কার্তিক, স্কোর রয়েছে দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে গেল পিঙ্ক জার্সি পরিণত দল। বাপন চমৎকার বেরিয়েছে,
পরবর্তী তৃতীয় খেলা ব্যাকারেট পার্টি কলকাতা ভার্সেস মনীষা একাদশ। আপনাদের দুই দলের অধিনায়কবৃন্দকে অনুরোধ করা হচ্ছে, আপনারা আমাদের টেন্ট থেকে টিম লিস্ট নিয়ে যান।
লং বল, কর্নার কিক,
টিম লিস্ট সাথে সাথে ড্রেস আপ করে আপনাকে মাঠে প্রবেশ করতে হবে। ব্যাকারেট পার্টি কলকাতা ভার্সেস মনীষা একাদশ।
প্রথম গোলটা দীপ করেছে, দ্বিতীয় গোলটাও দীপ করেছে।
ওকে দিয়ে দে না, খেল কার্তিকে খেল।
দীনেশ লম্বা ক্লিয়ার করলেন। কার্তিক, কার্তিকের শট, দিশাহীন shot, goal kick. Shanku long ball, miss pass, Sarthak ভালো ক্লিয়ার করলেন শঙ্কু। দীপ, দীপ থেকে বাপন, আদিত্য, এলোমেলো ক্লিয়ারেন্স, সার্থক মিস পাস, বল পেয়ে গেছে দীনেশ, চমৎকার বেরোলো দীনেশ। পাল্টা আক্রমণ, কাউন্টার অ্যাটাক কৃষ্ণনগর দলের, মিস পাস, থ্রোয়িং। বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ। প্রথম অর্ধে খেলা শেষে দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে সাইম একাদশ। দূর থেকে শট, বারো চেয়ে চলে গেল শটটি।
একটি বিশেষ ঘোষণা, প্রত্যেকটা দলের অধিনায়ক তথা খেলোয়াড়দের জানানো হচ্ছে যে আমাদের খেলা কন্টিনিউ হবে, কোনো ব্রেক হবে না।
সুজন, দীনেশ,
আপনারা যদি দেরি করেন তাহলে আপনাদেরই খেলা কিন্তু পাঁচ মিনিট দু মিনিট করে
বাপন, ও হো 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 হো, বাজে আগলো পাটা দীপ।
আপনারা মাথায় রাখবেন এই বিশেষ ঘোষণাটা।
সার্থক, সার্থক ভালো রেখেছে, ভালো ক্যাচ গোলকিপার সুজন। দীনেশ থ্রোয়িং, দীনেশ, সেখানে দীপ, আর দুটি গোলই কিন্তু দীপ করেছে। দীপের করা গোলই দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে সাইম একাদশ। সার্থক, কার্তিক ক্লিয়ার করলেন আদিত্য। কিছুটা এলোমেলো খেলা হচ্ছে।
ও হো হো হো, ভালো বল দীনেশ। ও হো হো হো, ও সার্থক এটা কি করছে? কি আহত হয়েছেন শঙ্কু।
সুলভ আচরণের জন্য নিবেদন করছি, আপনারা সুষ্ঠু এবং সম্পূর্ণভাবে খেলাটিকে চালানো যেতে পারে সেইভাবে আপনার খেলোয়াড় সুলভ মনোভাব পরিবেশন করবেন। আর রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া বিবেচিত হবে।
বাপন কোথায় মারলেন বাপন? মনসাতলার মাঠে খেলা হচ্ছে, নৈটি তালতলার মাঠে যেটাকে বলে। ও হো হো হো, ক্লিয়ারটা দেখুন শঙ্কুর। মিস পাস, দীনেশ গোল হতে পারে, দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল করলেন দীনেশ। হতে পারে, দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল করলেন দীনেশ। আর তিন শূন্য গোলে এগিয়ে গেল সাইম একাদশ। দূর থেকে শট বাড়ি দিয়ে চলে গেল।
তৃতীয় খেলা পার্টি কলকাতা ভার্সেস একাদশ, আপনাদেরকে তৈরি থাকতে অনুরোধ জানাচ্ছি।
বাপন, বাপন, বাপন থেকে দীনেশ, থ্রোয়িং।
আপনারা ড্রেস আপ করে রেডি হয়ে থাকুন, আপনারা ড্রেস আপ করে রেডি হয়ে থাকুন। আমরা কিন্তু এক মিনিটও দাঁড়াবো না, আমাদের খেলা কন্টিনিউ হবে। পরের খেলা ব্যাকরণ পার্টি কলকাতা
দীনেশ, দীনেশ থেকে দীপ, দীপের শট, ও হো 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 হো, ভালো রেখেছিল শটটি দীপ, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। কার্তিক গোল হতে পারে। আদিত্য, আদিত্য থেকে উদ্দেশ্য বাপন, বলতে বলতে রেফারি লম্বা বাসি, তিন শূন্য গোলে জয়লাভ করলো সাইম একাদশ, পিঙ্ক জার্সি পর্যন্ত দল। দুটি গোল করেছেন দীপ, আর একটি গোল করেছেন দীনেশ।